হিতোপদেশে বলা হয়েছে, আহার নিদ্রা ভয় মৈথুনং চ সামান্যমেতৎ পশুভির নরাণম ধর্ম হি তেষাম অধিক বিশেষ ধর্মেণ হীনাঃ পশুভিঃ সমানাঃ। অর্থাৎ আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন, এই চারটি মানুষের এবং পশুর সমানই। অর্থাৎ আমরাও আহার করি, পশুরাও আহার করে। আমরা নিদ্রা যাই, অর্থাৎ ঘুমাই, পশুরাও ঘুমায়। আবার আমাদের মৃত্যু ভয় আছে, পশুদেরও মৃত্যু ভয় আছে। এবং আমরাও বংশ বিস্তার করি, আবার পশুরাও বংশ বিস্তার করে। কিন্তু মানুষের মধ্যে একটা অধিক বৈশিষ্ট্য আছে, তা হচ্ছে ধর্ম। অর্থাৎ ধর্মই মানুষের অতিরিক্ত বৈশিষ্ট্য। তাই ধর্মহীন মানুষ পশুর সমান। তাই সকলেই নিজের স্বধর্ম পালন করুন। হরে কৃষ্ণ।